ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ তিনি একদিন সফরের জন্য তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। সফরের মধ্যে যাওয়ার পরে যাইতে যাইতে এমন এক জায়গার মধ্যে চলে গেলেন। ওই জায়গার মধ্যে সন্ধ্যা হয়ে গেছে। তিনি তো মুসাফির মানুষ, মেহমান মানুষ, তিনি কার বাড়িতে যাইবেন? অনেকেই তো ওনাকে নাও চিনতে পারেন। তিনি একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন, আমি কোথায় এখন যাই? ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ তিনি কি করলেন, তাকিয়ে দেখলেন একটা বাজার দেখা যায়। ওই বাজারের মধ্যে তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে ক্রমান্বয়ে যখন রাত্র যখন বাড়তে লাগলো, বাজারের দোকান পাটগুলি সবগুলি বন্ধ হয়ে গেছে, একটাই মাত্র দোকান খোলা আছে। এই দোকানটা হচ্ছে হোটেল। ওই দোকানের মধ্যে, হোটেলের মধ্যে প্রচণ্ড ঠান্ডার রজনী, ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ তিনি ঠান্ডার রজনী দেখে এই জন্যে হোটেলের চুলার কাছে তিনি গিয়ে দাঁড়াইলেন। তিনি আগুন পোয়াচ্ছেন, যেহেতু ঠান্ডার রজনী। ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ তিনি তাকিয়ে দেখলেন ওই যে হোটেলের মেসিয়ার, তিনি যখন তাওয়ার মধ্যে যখন তিনি রুটি দেন, তিনি বলেন আস্তাগফিরুল্লাহ। তিনি যখন কাস্টমারকে পানি দেন বলেন আস্তাগফিরুল্লাহ। তিনি যখন কাস্টমারের কাছ থেকে টাকাগুলি রাখেন বলেন আস্তাগফিরুল্লাহ। তিনি যখন তাওয়ার মধ্যে তেল দিবেন উনি বলেন আস্তাগফিরুল্লাহ। ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ তিনি আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন যে কত মানুষ আমি দেখলাম, কত মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ হইল, দেখা হইল, কিন্তু এত ব্যতিক্রম মানুষ আমি আর দেখি নাই। আমি রাতের বেলা গভীর রজনীতে, প্রচণ্ড ঠান্ডার রজনীতে ওই হোটেলের চুলার কাছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন ফুয়াচ্ছি। আমি লক্ষ্য করে দেখতে পাইলাম ওই হোটেলের মেসিয়ার তিনি রুটি দিচ্ছেন, আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, তাওয়ার মধ্যে তিনি তেল দিচ্ছেন, আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, কাস্টমারকে পানি দিতেছেন, আস্তাগফিরুল্লাহ বলতেছেন, তিনি কাস্টমারের কাছ থেকে টাকাগুলি রাখতেছেন, আস্তাগফিরুল্লাহ বলতেছেন। আল্লাহু আকবার।
ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ ডাক দিয়া বললেন, আরে যুবক, আমি জানতে চাই, বুঝতে চাই, এই রকম ব্যতিক্রম আমি মানুষ দেখি নাই। তোমার কি আর আমল নাই? তুমি কি আর কোনো আমল জানো না? তাওয়ার মধ্যে তুমি রুটি দিচ্ছ, আস্তাগফিরুল্লাহ বলছো, তুমি পানি দিচ্ছ, আস্তাগফিরুল্লাহ বলছো, তেল দিচ্ছ, আস্তাগফিরুল্লাহ বলছো, কারণটা কি যুবক আমি বলতে চাই। ওই যুবক ডাক দেয়া বলতেছে, ওগো পথিক, ওগো মেহমান মুসাফির, আপনি জানেন না, এ আমি আস্তাগফিরুল্লাহর আমল করতে করতে আমি রাব্বুল আলামিনের এত নৈকট্য অর্জন করেছি, এ আমি আস্তাগফিরুল্লাহর বরকতে আমার জীবনে কোনো দোয়া মহান রাব্বুল আলামিনের কাছ থেকে ফেরত আসে নাই। ওই যুবক ডাক দিয়া বলতেছি ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহকে, ওগো মেহমান, ওগো পথিক, আপনি জানেন না আমার জীবনে মহান রাব্বুল আলামিনের দরবারের মধ্যে কোনো দোয়া ফেরত আসে নাই। আস্তাগফিরুল্লাহর বরকতে আমার প্রত্যেকটা দোয়া মোনাজাত মহান রাব্বুল আলামিন কবুল করেছেন। এই যুবক ডাক দিয়া বলল, ওগো ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ, কিন্তু আমার জীবনে একটা মোনাজাত, একটা দোয়া রাব্বুল আলামিনের কাছে কবুল হয় নাই, কিন্তু বাকি সব দোয়া রাব্বুল আলামিন কবুল করেছেন। ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ তিনি ডাক দেয়া বললেন, রে যুবক, কি এমন তোমার দোয়া রাব্বুল আলামিনের কাছে কবুল হয় নাই, বাকি সবগুলি দোয়া মোনাজাতগুলি রাব্বুল আলামিন কবুল করেছেন, তুমি বলবা নাকি কোন দোয়াটা রাব্বুল আলামিন তোমার কবুল করেন নাই? এই কথাটি যখন ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ যুবক ছেলেটিকে বললেন, বলার সঙ্গে সঙ্গে যুবক ছেলেটি হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। যুবক ছেলেটি হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছে। ডাক দিয়া বলতেছে, ওগো মুসাফির, ওগো পথিক, ওগো মেহমান, আমার জীবনে ওই মোনাজাতটা কবুল হয় নাই। আমি বলেছিলাম দে ওই মাযহাবের ইমাম, ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ, আল্লাহু আকবার, ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহর সঙ্গে আমাকে দেখা না করাইয়া, সাক্ষাৎ না করাইয়া আমাদেরকে আপনি মৃত্যু দিয়েন না।
এই কথাটি যখন যুবক ছেলেটি বলল, বলার সঙ্গে সঙ্গে ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ, তিনি যে মাযহাবের ইমাম, তিনি যে সারা রাত্র তার চুলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন পোয়াচ্ছিলেন, যুবক ছেলেটি চিনতে পারে নাই, চিনে নাই। এই কথাটি বলার সঙ্গে সঙ্গে আবু হানিফ তিনিও কান্না শুরু করে দিয়েছেন, ইমামে হাম্বল তিনিও কান্না শুরু করে দিয়েছেন, তিনিও কান্না করতেছেন। যুবক ছেলেটি ডাক দেয়া বলল, ওগো মেহমান, ওগো পথিক, ওগো মুসাফির, আপনি কেন কাঁদেন? আমার মনের কথাটা বললাম, আপনি কেন কাঁদেন, কারণটা কি? ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ ডাক দেয়া বললেন, এরে যুবক ছেলে, এ আস্তাগফিরুল্লাহর বরকতে মহান রাব্বুল আলামিন তোমার জীবনের প্রত্যেকটা মুনাজাত কবুল করে নিয়েছে। যুবক ছেলেটি ডাক দিয়া বলল, গো মেহমান, ওগো আবু হানিফা, ওগো মেহমান, ওগো পথিক, আমি বুঝলাম না আপনি কেমন করে বললেন আমার প্রত্যেকটা মুনাজাত কবুল হয়েছে, প্রত্যেকটা দোয়া কবুল হয়েছে। আমি তো ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহর সঙ্গে তো আমার সাক্ষাৎ হয় নাই, দেখা হয় নাই। এই কথাটি বলার সঙ্গে সঙ্গে সারা রাত্র যে দাঁড়িয়েছিলেন একজন পথিক, একজন মেহমান, তিনি মেহমান নয়, তিনি পথিক নয়, তিনি হচ্ছেন মাযহাবের ইমাম, ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ। তিনি ডাক দেয়া বলতেছেন, রে যুবক, তোমার সামনে যে সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন পোয়াচ্ছিল, ওই লোকটা অন্য কেউ নয়, ওই লোকটা হচ্ছে ইমামে হাম্বল রাহিমাহুমুল্লাহ। এই জন্যে বলছি, রাব্বুল আলামিনের দরবারের মধ্যে তোমার প্রত্যেকটা মোনাজাত কবুল করেছেন।